হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। তো কি অবস্থা সব? আশা করি সবাই ভালো আছো। শুরুতেই তোমাদেরকে বলি, আজকে যে অফারটা শেয়ার করতে যাচ্ছি এটার আর মাত্র 12 দিন বাকি আছে। এটা অনেক পুরনো একটা অফার। তো এই অফারটাতে যদি 12 দিনের মধ্যে যদি তোমরা একটু কাজ করো তাহলে এখান থেকে বেশ বেশি না হলেও অল্প কিছু প্রফিট আর্ন করা কিন্তু সম্ভব। আর এটা এমন একটা প্রজেক্ট যে প্রজেক্টের মধ্যে তোমাদেরকে বেশি ট্যাপ ট্যাপ বা সেরকম কোনো কিছু করা লাগবে না, শুধু 8 ঘন্টা পর পর এক একটা ক্লিক করে ফার্মিং করতে হবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আর যেহেতু এটা 12 দিন পর শিওর পেমেন্ট করতেছে, তাই অবশ্যই তোমরা এটার মধ্যে জয়েন হয়ে কাজ করবা। তো এই অফারটার নাম হলো টোন স্টেশন। তো শুরুতেই তোমরা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সের ভিতরে একটা লিঙ্ক পেয়ে যাবা, সেই লিঙ্কের উপর ক্লিক করার পর তোমাদের এরকম আসবে। তো একটা বটের মধ্যে কিভাবে জয়েন করতে হয় এগুলো তো তোমরা অবশ্যই জানো, যেহেতু তোমরা অনেক দিন ধরে ক্রিপ্টোকারেন্সির সাথে যুক্ত আছো। আর যারা জানো না, যারা বিগিনিং, তো তাদেরকে আমি এখন দেখাচ্ছি। তো এখানে নিচের দিকে তোমরা দেখতেই পাচ্ছ যে ফার্মিংয়ের কিন্তু 12 দিন ছিল, তো চলে গেছে ওটা। তো একটু খেয়াল করলে হয়তো দেখতে পাচ্ছ। তো এখানে দেখতেই পাচ্ছ যে ডেইলি চেক ইন বলে একটা অপশন আছে। তো আমি এখানে একটা ওকে বাটনে ক্লিক করে দিলাম। তো এখানে সেরকম কিছুই না, তো এখানে শুধু ফার্মিং করা লাগবে। তো এখানে ফার্মিংয়ের জন্য দেখো আমার এখানে আমি ফার্মিং করে রাখছিলাম, তো এখানে সময় উঠতেছে, আমি 2 ঘন্টা 46 মিনিট পর কিন্তু এটা আবার ক্লেম করতে পারবো। তো এখান থেকে তোমরা তোমাদের ওয়ালেটটা এখান থেকে কানেক্ট করে নিতে পারো। তো এখান থেকে তোমরা তোমাদের ওয়ালেটটা কানেক্ট করে নিবা এবং এইখানে ফার্মিং লেখা আসবে, তো তোমরা ফার্মিং করবা এখান থেকে। তো এখানে যদি আমি একটা চাপ দিই, তো এখন ক্লেম হচ্ছে না, কারণ এটা টাইম আপ হয়ে গেলে তারপর ক্লেম হবে। তো এখানে বেশ কিছু টাস্ক আছে নিচের দিকে, তোমরা যদি এখানে নিচের দিকে খেয়াল করো তো এখানে দেখতে পাবা এখানে তাদের রোড ম্যাপটা আছে। তো আমি তোমাদেরকে তাদের রোড ম্যাপটা দেখাই। তো এখানে দেখতে পাচ্ছ যে তাদের রোড ম্যাপের মধ্যে কিন্তু 50%-এর মতো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছ যে তাদের এখানে অনেক, মানে এটা কিন্তু অনেক পুরনো প্রজেক্ট, যেহেতু পুরনো প্রজেক্ট সেই জন্যে অনেক কিছু কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছ যে launch of basic zone farming, তারপর লাঞ্চ অফ রেফারেল প্রোগ্রাম, এগুলো অনেক আগেই হয়ে গেছে। তো এখন দেখো এখানে কিন্তু NFT collection আছে। তো তোমরা যদি এটার মধ্যে কাজ করো তাহলে কিন্তু তোমরা এখান থেকে NFT পেয়ে যাবা। এবং এখান থেকে যেহেতু আর 12 দিনের মতো ফার্মিং আছে, 12 দিন এই ফার্মিং করার পর কিন্তু তোমরা এই টোকেনটা সরাসরি সেল দিয়ে দিতে পারবা। অর্থাৎ যেভাবে অন্যান্য টোকেনগুলো আমরা এক্সচেঞ্জারে নিয়ে সেল দিয়ে যেভাবে আমরা প্রফিটগুলো নিয়ে নিই, ঠিক সেভাবে তোমরা এখান থেকে কাজ করে নিয়ে নিতে পারবা প্রফিট। এবং এখানে সবথেকে বেশি বড় যে মানে খুশির কথা সেটা হলো যে তোমরা এখান থেকে NFT collection পাবা। তো এখান থেকে ফ্রি থেকে একটা তোমরা NFT পেয়ে যাবা। তো সেই এনএফটিগুলো কিন্তু সেল করে তোমরা কিন্তু এখান থেকে প্রফিট নিয়ে নিতে পারবা। আমরা যারা এক্সএমপিআর এর মধ্যে কাজ করছি তারা কিন্তু অবশ্যই জানি যে এক একটা এই NFT কিন্তু $15 পর্যন্ত গেছে, 3টা টোন পর্যন্ত কিন্তু আমরা এটা বিক্রি করতে পারছি। তো $15 কিন্তু অনেকেই আমরা এখানে 2টা 3টা 4টা 5টা কিন্তু আমরা NFT পাইছি। তো এখানে যদি কাজ করি তাহলে আমরা এখান থেকেও আমরা NFT পাবো। তো তোমরা যারা এটাতে এখনও জয়েন করো না, এটা বেশি একটা ভাইরাল হয় নাই। আর হামস্টার নিয়ে যেরকম অবস্থা করছে সবাই, আর যার কারণে অনেক বেশি ভাইরাল হয়ে গেছে ওই ব্যাপারটা। আর একটা কথা তোমরা মাথায় রাখবা যে যে অফার কম ভাইরাল থাকবে সেই অফারে প্রফিট বেশি হবে। তো তোমরা যদি এটার মধ্যে এখনও যদি জয়েন করো, এই 12 দিন ফার্মিংয়ের মধ্যে যদি জয়েন করে ফেলো, তাহলে তোমরা অবশ্যই এখান থেকে বেশ ভালো পরিমাণ একটা আর্নিং করতে পারবা। তুমি যখন এই ভিডিওটা দেখতেছো তারপর হয়তো 11 দিনের মতো সময় থাকবে। তো তোমাদেরকে বলবো যে তোমরা অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে লিঙ্ক নিয়ে তোমরা এখানে জয়েন করে ফেলবা। আর এখানে তোমরা কিছু কুইস্ট দেখতে পারবা, কুইস্ট বা টাস্ক দেখতে পারবা। তো একটু সমস্যার কারণে, নেটওয়ার্ক সমস্যার কারণে এখানে একটু সমস্যা করতেছে। তো তোমরা এগুলো অবশ্যই কমপ্লিট করে নিতে পারবা। তো দেখতে পাচ্ছ যে এখানে স্টার্ট করতে বলতেছে, রিটুইট করতে বলতেছে, কানেক্ট ওয়ালেট করতে বলতেছে, তারপর মিমিফাই গেম, ফলো মিমিফাই টিজি, তো এগুলো করতে বলতেছে। এগুলো তোমরা অবশ্যই করে নিতে পারবা, এগুলো খুবই সহজ। তো তোমাদেরকে বলবো যে তোমরা অবশ্যই এটার মধ্যে ঢুকে ফার্মিং শুরু করে দাও, যেহেতু আর 12 দিনের মতো সময় আছে, অবশ্যই তোমরা এটার মধ্যে কাজ করবা। আর এটার মধ্যে কাজ করলে অবশ্যই আমরা এখান থেকে বেশি, এই কয়েন থেকে বেশি প্রফিট না নিতে পারলেও আমরা কিন্তু NFT থেকে এখান থেকে বেশ ভালো পরিমাণ কিন্তু প্রফিট আমরা এখান থেকে নিয়ে নিতে পারবো। তো অবশ্যই তোমরা অফারটাতে জয়েন করবা। আর ইনস্ট্যান্ট অফার কিন্তু আমার হাতে আরও অনেকগুলো আছে, আমি এক এক করে ভিডিও আপলোড করবো। আর সেই অফারগুলো কিন্তু অনেক আগে আমার চ্যানেলের মধ্যে দিয়ে দেওয়া হয়েছে। তো তোমরা টেলিগ্রাম চ্যানেলের মধ্যে তো অবশ্যই যুক্ত হয়ে যাবে, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, তো অবশ্যই তোমরা সেখানে যুক্ত হয়ে যাও। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আর ভিডিওটা কেমন লাগলো সেটাও জানাও। আর তোমরা কে কত হামস্টারের টোকেন পাইছো সেটা কিন্তু অবশ্যই এই ভিডিওর কমেন্টস বক্সে জানাবে। তো আজকের মতো ভিডিও পর্যন্ত রাখছি। খুব দ্রুত তোমাদেরকে এই ভিডিওটা শেষ করতে হলো, কারণ একটু ব্যস্ত আছি এই জন্যে। তো তোমরা অবশ্যই যারা টুকটাক এই ইয়ারড্রপের মধ্যে মাইনিং সাইটে কাজ করছো, তারা অবশ্যই তোমরা এখান থেকে তোমরা বুঝতে পারবা কখন কি করতে হবে। আর তোমরা যদি আমার চ্যানেলের মধ্যে যুক্ত থাকো, সেখানে তোমরা আমাকে জিজ্ঞাসা করতে পারবে যে তোমরা কোনো সমস্যায় পড়লে তোমরা সেগুলো আমার কাছ থেকে সমাধান করে নিতে পারবে। তো অবশ্যই তোমরা সেখানে যুক্ত হয়ে যাও। তো আজকের মতো ভিডিও পর্যন্ত রাখছি। আল্লাহ হাফেজ।